আচ্ছা, ভারতের কথা ভাবলে কি মনে আসে? এর শিরা উপশিরার মতো যে অসংখ্য নদী বয়ে চলেছে সেগুলো। আজ চলুন আমরা সেই নদীগুলোর মধ্যে দিয়েই এক অসাধারণ যাত্রায় বের হই। এই যাত্রাটা কিন্তু শুধু ভূগোলের নয়, ভারতের আত্মাকে ছুঁয়ে দেখারও। তো এই যাত্রাটা শুরু করার আগে আসুন একটা সহজ প্রশ্ন নিয়ে ভাবা যাক। একটা নদীকে কি শুধু একটা জলের ধারা থেকে অনেক বেশি কিছু করে তোলে? ভাবছেন? আসলে এই প্রশ্নের উত্তরটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল চাবিকাঠি। এর কারণটা হল, ভারতে একটা নদী মানে শুধু মানচিত্রের ওপর একটা দাগ না, এগুলো হল সংস্কৃতির স্রোত, ইতিহাসের জীবন্ত সাক্ষী আর কোটি কোটি মানুষের জীবনের স্পন্দন। এক কথায়, একটা গোটা সভ্যতার জীবনরেখা। বেশ, ভারতের এই নদীগুলোকে যদি ঠিকঠাক বুঝতে হয়, তাহলে আমাদের সেগুলোকে মূলত দুটো দলে ভাগ করে নিতে হবে। আর মজার ব্যাপার হলো, প্রত্যেকটা দলেরই না একটা নিজস্ব চরিত্র আছে, নিজস্ব গল্প আছে। দেখুন, একদিকে আছে হিমালয়ের নদীগুলো। এদের জন্মই হয় বরফ আর হিমবাহ থেকে, তাই এরা সারা বছরই জলে ভরা থাকে। আর ঠিক তার উল্টো দিকে আছে উপদ্বীপীয় বা দক্ষিণের মালভূমির নদীগুলো। এরা পুরোপুরি বর্ষার জলের উপর নির্ভরশীল। বুঝতেই পারছেন, এই দুটো সিস্টেমের পার্থক্যটা বুঝতে পারলেই কিন্তু ভারতের নদীগুলোর আসল ছবিটা একদম পরিষ্কার হয়ে যাবে। তো চলুন আর দেরি না করে আমাদের যাত্রাটা শুরু করা যাক। আর শুরুটা হবে একেবারে মেঘ ছোঁয়া হিমালয়ের চূড়া থেকে, ঠিক সেখান থেকে যেখানে ভারতের সবচেয়ে বিখ্যাত নদীগুলোর জন্ম। আর আমাদের প্রথম গন্তব্য হল শক্তিশালী সিন্ধু নদ। জানেন, তিব্বতে এর একটা দারুণ নাম আছে, সিংহি খাম্বান, মানে হল সিংহের মুখ। আসলে সিন্ধু কিন্তু একা নয়, এটা একটা বিশাল নদীতন্ত্রের অংশ, যার অনেক উপনদী আছে। যেমন ধরুন চেনাব, যেটা সিন্ধুরই একটা খুব গুরুত্বপূর্ণ উপনদী। এর প্রাচীন নামটা দেখুন, আসকিনি। একবার ভাবুন তো, হাজার হাজার বছর ধরে নামগুলো কেমনভাবে বদলে গেছে, সত্যি অবাক করার মতো। আচ্ছা, এবার গঙ্গার গল্পে আসা যাক। কিন্তু গঙ্গার জন্মকথা বুঝতে হলে আমাদের আগে একটা শব্দ জানতে হবে, প্রয়াগ। প্রয়াগ মানে হল পবিত্র সঙ্গমস্থল, মানে এমন একটা জায়গা যেখানে দুই বা তার বেশি নদী একসাথে মিশে একটা নতুন রূপ নেয়। আর গঙ্গার জন্মটাই হয়েছে ঠিক এরকম বেশ কয়েকটা প্রয়াগের মধ্যে দিয়ে। এই দেখুন, ঠিক এইভাবেই ধাপে ধাপে গঙ্গার জন্ম হয়। প্রথমে বিষ্ণুপ্রয়াগে অলকানন্দার সাথে মিশে ধৌলিগঙ্গা, তারপর নন্দপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, এভাবেই এগোতে থাকে। আর শেষে দেবপ্রয়াগে গিয়ে যখন অলকানন্দা আর ভাগীরথী এক হয়ে যায়, তখনই জন্ম হয় আমাদের সবার পরিচিত পবিত্র গঙ্গা নদীর। কি অসাধারণ, তাই না? এবার আসি আর একটা নদীর গল্পে। এমন একটা নদী যে কিনা তার যাত্রাপথে বারবার নিজের নাম আর পরিচয় দুটোই বদলে ফেলে। ভাবুন একবার, তিব্বতে এর নাম ইয়ারলং সাংপো, অরুণাচল প্রদেশে ভারতে ঢোকার সময় এর নাম হয়ে যায় দিহাং, আর সেই একই নদী বাংলাদেশে গিয়ে হয়ে যায় যমুনা। এই হল ব্রহ্মপুত্রের মহাকাব্যিক যাত্রা। কিন্তু ব্রহ্মপুত্রের এত শক্তি আসে কোত্থেকে? আসে এর অসংখ্য উপনদী থেকে। এদের মধ্যে সবচেয়ে বড় যেটা, তার নাম সুবনসিরি। সে নিজেই একটা বিশাল নদী। আর এই সব ছোট বড় উপনদীগুলো মিলে ব্রহ্মপুত্রকে এতটা শক্তিশালী আর অপ্রতিরোধ্য করে তুলেছে। বেশ, হিমালয় থেকে এবার আমরা সোজা চলে যাব দক্ষিণ ভারতের প্রাচীন পাথরে মালভূমির দিকে। মনে আছে তো, এখানকার নদীগুলো কিন্তু বরফ গলা জলে চলে না, এরা চলে মৌসুমি বৃষ্টির জলে। আর দক্ষিণের নদীর কথা উঠলেই যে নামটা সবার আগে আসে সেটা হলো গোদাবরী। এর সাংস্কৃতিক আর ভৌগোলিক গুরুত্ব এতটাই বেশি যে একে সম্মানের সাথে দক্ষিণ গঙ্গা বা দক্ষিণের গঙ্গা বলেও ডাকা হয়। আর এই দক্ষিণের গঙ্গা নামটা কিন্তু শুধু শুধু দেওয়া হয়নি, এর বিশালতার জন্যই এই সম্মান। এটা শুধু দক্ষিণ ভারতেরই সবচেয়ে বড় নদী নয়, বরং পুরো দেশের মধ্যে দ্বিতীয় দীর্ঘতম নদী। দক্ষিণের বড় নদীগুলোর একটা তুলনামূলক চিত্র যদি দেখি, তাহলে দেখব গোদাবরী আর কৃষ্ণার পরে কিন্তু কাবেরীর স্থান। বলা যেতে পারে এই তিনটে নদী গোটা দক্ষিণ ভারতের জীবনযাত্রাকে নিয়ন্ত্রণ করে। এখানে একটা বেশ মজার ব্যাপার আছে। দক্ষিণের বেশিরভাগ নদী কিন্তু পূর্ব দিকে বয়ে গিয়ে বঙ্গোপসাগরে মেশে, কিন্তু নর্মদা চলে ঠিক উল্টো পথে। অমরকণ্টক থেকে বেরিয়ে এটা পশ্চিম দিকে বয়ে গিয়ে সোজা আরব সাগরে পড়ে। কিন্তু এমনও একটা নদী আছে আমাদের দেশে যেটা কোনো সমুদ্রে গিয়ে পৌঁছাতেই পারে না। বলুন তো কোনটা? হ্যাঁ, সেই রহস্যময়ী নদীটার নাম হল লুনি। থর মরুভূমির একমাত্র প্রধান নদী এটাই। পুষ্করের উপত্যকা থেকে এর যাত্রা শুরু হয় আর শেষ হয় কচ্ছের রণের নোনা জলাভূমিতে। সাগরের সাথে মেলার আগেই যেন মরুভূমির মধ্যে হারিয়ে যায়। বেশ, এতক্ষণ তো আমরা নদীগুলোর ভৌগোলিক যাত্রার গল্প শুনলাম, কিন্তু এবার চলুন দেখি কিভাবে এই জলের ধারাগুলো শুধু মাটি নয়, মানুষের ভাগ্যকেও গড়ে তুলেছে, সেই প্রাচীনকাল থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত। দেখুন, নদীর সাথে মানুষের সম্পর্কটা ঠিক কতটা গভীর তার কয়েকটা উদাহরণ এখানে দেওয়া আছে। একদিকে শতদ্রু নদীর উপর ভাকরা বাঁধ থেকে আসছে বিদ্যুৎ, অন্যদিকে মুসি নদীর তীরে গড়ে উঠেছে হায়দ্রাবাদ শহর। আবার সরায়ু নদীর পাড়েই তো প্রাচীন অযোধ্যা শহর। আসলে নদী তো সভ্যতার প্রাণকেন্দ্র।
আর এই প্রভাবটা কিন্তু শুধু স্থানীয় জীবনেই সীমাবদ্ধ নয়। ব্রহ্মপুত্র বা গোদাবরী, কৃষ্ণার মতো বড় নদীগুলো এখন দেশের জাতীয় জলপথ বা ন্যাশনাল ওয়াটারওয়ে হিসেবে কাজ করছে। এগুলোকে বলা যেতে পারে দেশের অর্থনীতির এক একটা লাইফলাইন, যা বাণিজ্য আর পরিবহন ব্যবস্থাকে সচল রাখছে। তাহলে সবশেষে একটা প্রশ্ন এসেই যায়, তাই না? এই নদীগুলো কি শুধু ভারতের ভূখণ্ডকেই আকার দিয়েছে, নাকি তারা কোটি কোটি ভারতবাসীর পরিচয়, তাদের সংস্কৃতি, তাদের বিশ্বাস সবকিছুকেই গড়ে তুলেছে? মনে হয় নদী আর মানুষ এই দুটো এখানে এমনভাবে মিশে গেছে যে তাদের আর আলাদা করা যায় না।